যোগী আদিত্যনাথ সাংসদ হিসাবে তার বিদায়ী ভাষণে সংসদে বলেছিলেন, আমি উত্তরপ্রদেশ যাচ্ছি, এবার উত্তরপ্রদেশ হবে নরেন্দ্র মোদীর স্বপ্নের উত্তম প্রদেশ। খুব ভালো কথা। এবং উনি নাকি সব বিরোধী নেতাদের, বিরোধী সাংসদদের আমন্ত্রণ জানাবেন উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ ঘুরে আসার জন্যে, দেখার জন্যে কীরকম উত্তম উত্তম প্রদেশ হয়েছে। কারণ ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার, তার মাহাত্ম্য আমরা এই মহাকুম্ভে দেখছি। প্রথমত, যারা আমরা মহাকুম্ভে যাচ্ছি না, আমরা হিন্দু বিরোধী, আমরা হিন্দু নই, আমাদের মধ্যে হিন্দুত্ব নেই, এগুলো তো কিছু চাটুকার সমাজ মাধ্যমে বলে বেড়াচ্ছে। এবং দুর্ভাগ্যজনক, সেই চাটুকারদের মধ্যে কিছু সাংবাদিক বন্ধুও রয়েছে। অত্যন্ত লজ্জার। সংবাদ মাধ্যম তো আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তারা সব নেমে পড়েছে, তারা সব বিক্রি হয়ে গেছে এই নরেন্দ্র মোদী এবং সংঘ পরিবারের কাছে। এবং সমাজ মাধ্যমে নেমে যারা এই মহাকুম্ভে ঘটে যাওয়া দুর্ঘটনার সমালোচনা করছেন, তাদের হিন্দুত্ব শেখাচ্ছে, হিন্দুত্ববাদী হতে শেখাচ্ছে। আমি তো বলবো যে একটা রাষ্ট্রবিরোধী শক্তি, একটা রাষ্ট্রবিরোধী শক্তি আজকে দিল্লিতে ক্ষমতার অলিন্দে বসে রয়েছে। না হলে মহাকুম্ভে মানুষ প্রায় সরকারি হিসাব অনুযায়ী 30 জন এখন অবধি মারা গেছে। আর ডবল ইঞ্জিন সরকারের হাতে থাকা ট্রেনে এবং নতুন দিল্লির প্ল্যাটফর্মে ট্রেনে উঠতে গিয়ে পদপিষ্ট হয়ে 18 জন মারা গেছে। 18 জন, সংখ্যাটা 15 জন নয়, 18 জন সরকারিভাবে বলা হয়েছে। আর মহাকুম্ভে পদপিষ্ট হয়ে 30 জন সরকারিভাবে বলা হয়েছে, আরও বেশি লোক মারা গেছে, কিছু লোক নিখোঁজও হয়েছে। কিন্তু আমরা হিন্দু নই, আমাদের হিন্দুত্ব শেখাবেন এই চাটুকাররা, নরেন্দ্র মোদী মোহন ভগবতের চাটুকাররা। আবার সমালোচনা করা যাবে না। আমি হনুমান চালিসা পড়ি না, আমি হিন্দু নই, আমি অষ্টমীর দিন অঞ্জলি দিই না, আমি সরস্বতী পুজোয় অঞ্জলি দিই না, আমি হিন্দু নই। মহাকুম্ভে গিয়ে যারা ডুব মেরেছে আর মহাকুম্ভে ডুব মারতে গিয়ে যারা পদপৃষ্ট হয়ে মারা গেছে, তারাই হচ্ছে হিন্দু। তাতে যদি তাদের প্রাণ যায় যাক, তারা প্রমাণিত। দেখলাম সুদূর অরুণাচলের একজন কেন্দ্রীয় মন্ত্রী, আরে বাবা, বসকে খুশি করতে হবে, সে কিছু বুঝুক আর না বুঝুক, সে গামছা বেঁধে চলে গেছে, মহাকুম্ভে ডুব দিচ্ছে। যাই হোক, তাতে আমি যাচ্ছি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তা এই হিন্দুত্ব, এই হিন্দুত্ববাদী কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এবং তাদের প্রশাসনের ব্যর্থতা আজকে এত বড় একটা ধর্মীয় যাকে আমরা বলি কংগ্লোমারেশন, এত বড় একটা ধর্মীয় অনুষ্ঠান, যেটাকে, যেই মহাকুম্ভের স্নানকে হিন্দুরা সত্যি অন্তরের থেকে শ্রদ্ধা করেন এবং যান এবং মনে করেন এই মহাকুম্ভে স্নান করলে নিশ্চয়ই মোক্ষ লাভ হবে, সেই মহাকুম্ভে যেতে গিয়েও নরেন্দ্র মোদী এবং তাদের রাজ্য সরকারের ব্যর্থতায় আজকে আমরা আমাদের সহনাগরিকদের হারিয়েছি। কিন্তু সমালোচনা করা যাবে না, কারণ ওরাই একমাত্র রাষ্ট্রপ্রেমী, ওরাই একমাত্র সনাতনী, ওরাই একমাত্র হিন্দু। আমরা হচ্ছি রাষ্ট্রবিরোধী, আমরা সনাতনী নই, আমরা হিন্দু নই। আমরা যদি এই পদপিষ্ট হয়ে যাওয়াকে একটা ন্যাচারাল প্রসেস হিসাবে সমর্থন করতাম, তাহলে আমরা রাষ্ট্রপ্রেমী হতাম, রাষ্ট্রদ্রোহী হতাম না। আমি অন এয়ার বলছি, আমি আপনাদের সামনে বলছি, রাষ্ট্রদ্রোহীরা আজকে ভারতবর্ষকে শাসন করছে। না হলে ব্যবস্থা না করে এত বড়, যেখানে এত লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, সেই জায়গায় ব্যবস্থা না করে, বড় বড় কথা না বলে আগে সঠিকভাবে পরিকাঠামো তৈরি করা উচিত ছিল। তারপরে আমাদের হিন্দু বলবেন কি বলবেন না, আমাদের রাষ্ট্রদ্রোহী বলবেন কি বলবেন না, এটা নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথদের ভাবার কথা ছিল। আজ সকালে দেখলাম সমাজ মাধ্যমে ওই প্রধান পুরোহিত যাকে বালির বস্তা গলায় বেঁধে জলে জলে সলিল সমাধি দেওয়া হয়েছিল, সেই পদ্ধতির আমি বিরোধিতা করেছিলাম। দেখলাম শুধু কিছু কিছু সাদা খাকি জামা প্যান্ট পরা আমার সহনাগরিক নয়, দু একজন সাংবাদিকও আবার নেমে পড়লেন আমাকে কথা কুকথা বলার জন্যে। আপত্তি নেই, আমাকে ভাষা জ্ঞান শিখিয়েছেন, আমাকে হিন্দু ধর্ম শিখিয়েছেন। আমি খালি আপনাদের, আমার বন্ধুদের জিজ্ঞেস করছি, হিন্দু ধর্মের কি রীতি আছে না রীতি আছে, একটা সময় কি রীতি পালন করা হতো সেটা আলাদা ব্যাপার, তার প্রেক্ষিত আলাদা। আজকের দিনে সরযূ নদীর তীরে লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে দেখছে একটা মানব দেহের গলায় বালির বস্তা বেঁধে ধর্মের নামে, এই দুর্বিনীতরা ধর্মের নামে তাকে, সেই মানব দেহটি জলে ডুবিয়ে দেওয়া হলো। সলিল সমাধি, এটা নাকি হিন্দু শাস্ত্রে রয়েছে, থাকতে পারে, কিন্তু দেখতে বড্ড নিষ্ঠুর লাগলো। এটা যদি আমি বলে থাকি, এর জন্যে যদি আমি হিন্দু না হয়ে থাকি, এর জন্যে যদি আমি রাষ্ট্রবিরোধী হই, আমি রাষ্ট্রবিরোধী, যা করার করে নিন। আমি রাষ্ট্রবিরোধী, আমি এই ধরনের শাস্ত্র মানাকে অন্যায় মনে করি, অপরাধ মনে করি, যে অপরাধ আজকে সংঘ পরিবার এবং তাদের সব লোকজনেরা করে বেড়াচ্ছে সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষ জুড়ে তারা তাই করছে। এটা হতে পারে না, এটা চলতে পারে না। নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ এবং এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা ভারতবর্ষকে 1000 বছর পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মধ্যযুগীয় বর্বরতাকে আবার কায়েম করার চেষ্টা করছে সমাজের নিয়ম হিসাবে। যেরমভাবে আমরা কিছু প্রতিবেশী রাষ্ট্রে ধর্মীয় অনুশাসনের সমালোচনা করি, ঠিক একইভাবে যে ঘটনা ঘটছে তারও আমি কড়া নিন্দা করছি, সমালোচনা করছি। তাতে আমি রাষ্ট্র বিরোধী হই, তাতে আমি অহিন্দু হই, আমি।